দিল্লি গেছে হাসিনা, দিল্লি গেছে হাসিনা। কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা স্যার। আমি ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা স্যার, কোথায় কোথায় বাংলা স্যার। দিল্লি গেছে হাসিনা, ফ্যাসিবাদ আর না। দিল্লি গেছে হাসিনা, ফ্যাসিবাদ আর না। দিল্লি গেছে হাসিনা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। চেষ্টা করো বাপের না, এত শহীদের রক্ত কেনা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। চব্বিশের চেতনা বৃথা যেতে দিব না।
আমরা জুলাই বিপ্লবের একটি বছর পার করে ফেলেছি। জুলাই বিপ্লব কিভাবে ঘটেছে বাংলাদেশে, এটা আমাদের আরো একটুবার মনে করা দরকার। ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা দুই হাজার আট সালে এই বাংলাদেশের বুকে শাসক হয়ে চেপে বসেছিল। বিনা ভোটের মাধ্যমে আটের দুই হাজার আট সালের ভোট, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশের সব অবৈধ ভোটের মাধ্যমে সে এই বাংলাদেশের মানুষের উপর অবৈধভাবে চেপে বসেছিল। বিগত ষোলো বছর ইসলামপন্থীরা মসজিদে নামাজ পড়তে পারেনি। বিগত ষোলো বছর আমাদের অনেক ভাইকে গুম করা হয়েছে। বিগত ষোলো বছর আমাদের অনেক নেতাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। তারা ভেবেছিল তারা ভেবেছিল আমাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তারা আমাদেরকে নেতৃত্ব শূন্য করবে। আজকে তাদের নেতারা পালিয়ে গেছে।
বাংলাদেশের বুকে সেই পনেরো বছর যেন আর কখনো ফিরে না আসে, বাংলাদেশের বুকে আবারও যেন কোনো খুনি ফিরে না আসে, বাংলাদেশের বুকে আবারও যেন কোনো হাসিনা ফিরে না আসে, সেজন্য আমরা সদা জাগ্রত আছি। এই ছাত্র জনতা জুলাই বিপ্লবে যেভাবে জীবন দিয়ে দ্বিতীয় বিজয়, দ্বিতীয় স্বাধীনতা নিয়ে আসতে শিখে গেছে, এই ছাত্র জনতাকে দমিয়ে আর কখনো এই বাংলাদেশকে পরাধীন করা সম্ভব হবে না। প্রিয় ছাত্র জনতা, বিজয়ের একটি বছর পার হয়ে গেলেও এখনো আমাদের অনেকগুলো প্রত্যাশা প্রাপ্তিতে পরিণত হয়নি। এখনো খুনিরা এই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, এখনো খুনিদের বিচার হয়নি। আমাদের সহযোদ্ধাদের, আমাদের সঙ্গে যারা শহীদ হয়েছিল সেই রক্ত এখনো আমাদের হাতে লেগে আছে, কিন্তু এখনো খুনিরা ঘুরে বেড়াচ্ছে। ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করতে চাই, আপনি আগে সংস্কার করুন, আগে বিচার করুন, তারপর নির্বাচনের দিকে এগোন। সংস্কার না করে যদি আপনি নির্বাচন করে আপনি অন্য কোন দলকে ক্ষমতা তুলে দেন, তাহলে তারা কতটুকু সংস্কার করবে আমাদের বোঝা শেষ। যারা নিজেদেরকে বড় দল দাবি করে তাদের দলের কর্মীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, তারা ক্ষমতায় গেলে কি সংস্কার করবে সেটা আমরা বুঝে গেছি। কাজেই ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করতে চাই, আগে সংস্কার, আগে বিচার, তারপর নির্বাচন। ইসলামী ছাত্র শিবির আপনার সংস্কারে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।